আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নর করে দাপিয়ে বেড়াবে আমাদের দল অন্য কবে না কথা বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা গুলির জন্য সমস্ত দিন খোলা। বজ্র কঠিন রাত্রে শান্তি শৃঙ্খলা যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে আমি আর জয়ী সবার জীবন দিয়েছি নরক করে